তোর জন্যই তো জামাই ভালোবাসা, আমার জন্য পায় না, ওর লাঙ্গের জন্য পায় নাই, বুঝছো? আর আলামিন লাঙ্গের সাথে সারা রাত্র ফোনে কথা বলতো, এই জন্যই পায় নাই। হ্যাঁ, জামাই দুনিয়ায় আমারই আছে, আখির তো নাই জামাই, দুইটা তো গেছে। তো জামাই নিয়ে ভাব দেখাবো না? আমার জামাই নিয়ে এসে অনলাইনে এসে বড় কথা বলে, আমার জামাইয়ের কাছে আসলে নাকি আমার পাত্তা থাকবে না। আর আমার জামাই আমাকে এত ভালোবাসে, আমি ভাব দেখাবো না? অবশ্যই দেখাবো, বুঝতে পারছো?
এবার তিশা লাইভে এসে আখিকে পুরোপুরি ধুয়ে দিল, বলল আলামিন লাঙ্গের জন্য আহাদের ভালোবাসা পায় না, সারা রাত আলামিনের সাথে কথা বলতো, আহাদকে কোনো সময় দিত না আখি। আলামিন তাকে বিদেশ নিয়ে যাবে, তাই সে লোভে আহাদকে ছেড়ে চলে গেছে। এখন আলামিন তাকে বিদেশ নিয়ে যায় না, এখন নিয়ে যায় না, আলামিনের বউ সংসার আছে তা জেনেও কিন্তু আহাদকে ছেড়ে চলে গেছে। আহাদকে ভালোবাসা পায়নি শুধুমাত্র আলামিনের জন্য। সারা রাত বসে বসে আলামিনের সাথে কথা বলতো। লাইভে এসে বলল আলামিনকে সে অনেক ভালোবাসে, আহাদের থেকে বেশি ভালোবাসে আলামিনকে। এজন্যই কিন্তু আখিকে ডিভোর্স দিয়েছে আহাদ। আলামিনকে ভালোবাসার কথা যদি না বলতো কখনোই নাকি আহাদ আখিকে ডিভোর্স দিত না, এভাবেই আখিকে রেখে দিত, তারপরেও ডিভোর্স দিত না। এবার মুখ খুলল আখিকে নিয়ে তিশা। লাইভে এসে বলল আলামিনকে যে এত ভালোবাসে, এখন আলামিন তাকে নেয় না, এখন বউ সংসার ছেড়ে আলামিন কি তাকে নেবে? এক বাচ্চার মা এখন তো ছুঁড়ে ফেলে দিয়েছে, এখন কি অবস্থা? এখন ভালো হয়েছে না? যখন বলেছিলে বয়ফ্রেন্ডকে ভালোবাসি, টাকা নিয়ে এসে আহাদকে না কি দিয়েছে, সেটা নিয়েও কিন্তু মুখ খুলেছেন তিশা। আর তিশা বলেন, আমি আমার জামাইকে অনেক ভালোবাসি, আর আমার জামাই নিয়ে আমি গর্ব করব না তে কে গর্ব করবে? অন্য ব্যাটারেরকে নিয়ে গর্ব করব? আমার জামাই আমাকে ভালোবাসে, আমি কোনো বয়ফ্রেন্ডকে ভালোবাসি না, সারা রাত জেগে লাঙ্গের সাথে কথা বলি না। এবার মুখ্যমভাবে জবাব দিল আখিকে। আর আখিকে উদ্দেশ্য করে এ কথাগুলো যে বলেছে তিশা, তার কিন্তু কোনো কমতি নেই, নাম সহকারে কিন্তু বলে দিয়েছে তিশা। সংসার ছেড়ে এসে কি আখিকে নিয়ে যাবে এমনটাই বলল তিশা। বলল এখন বিদেশ যাস না বয়ফ্রেন্ডের সাথে, এখন তো বিদেশ নাই না, এখন তো পাত্তাও দেয় না তোকে, বউ ফুলাপান রেখে তোর পিছনে পড়ে থাকবে, এখন কেমন হলো? কোনো দিক দিয়ে পেলি না। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন।